বহুবার রেল দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি। প্রতিনিয়ত চরম ভোগান্তিতে কয়েক হাজার নিত্যযাত্রী ও গ্রামবাসী। বসিরহাট মহকুমার বসিরহাটের চাপাপুকুর স্টেশনে যাওয়ার রাস্তা, ওই রাস্তার পাশের গ্রামের ঘটনা। শিয়ালদহ টু হাসনাবাদ শাখার অন্যতম ব্যস্ত এবং জনবহুল স্টেশন এই Chapapukur station. Chapapukur main road থেকে স্টেশন পর্যন্ত রেল দপ্তরের রাস্তা। রাস্তাটি প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। এই স্টেশন থেকে ট্রেনে যাতায়াত করে সুদূর বাদুড়িয়া ব্লক, খোলাপোতা, ভেবিয়া, চাপাপুকুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ। সরকারি বেসরকারি কর্মচারী থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে গিয়ে ট্রেন ধরে এবং ট্রেন থেকে নেমে তারা বাড়ি ফেরে। এই রাস্তা দীর্ঘ চার বছর ধরে এতটাই বেহাল অবস্থা যে বর্ষায় জল জমে নদীতে পরিণত হয়েছে। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও কোমর সমান জল। অটো বা টোটো গাড়িতে করে গেলেও এই গাড়ির ভেতর পর্যন্ত জল ঢুকে যায়। আর এই জল শুধু রেল দপ্তরের এই রাস্তায় না, পার্শ্ববর্তী গ্রামগুলিতেও জল আটকে আছে বাড়ির ভেতরে এবং গ্রামের ভেতরে। এলাকার মানুষ এবং যাত্রীরা বহুবার রেল দপ্তরকে এই রাস্তা এবং রাস্তা সহ একটি ড্রেন তৈরি করার জন্য আবেদন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম হেলদোল নেই রেল দপ্তরের। রেলযাত্রী সহ এলাকার মানুষের দাবি, এই রাস্তাটি রেল দপ্তর অতি শীঘ্রই পুনর্নির্মাণ করুক এবং উঁচু করুক, সাথে পারলে একটি ড্রেন করুক। এমনকি স্থানীয় চাপাপুকুর পঞ্চায়েতের তরফ থেকেও রেল দপ্তরকে এই বিষয়ে আবেদন করা হয়েছে, কিন্তু তারপরেও উদাসীন রেল দপ্তর। আর যে কারণে প্রতিনিয়ত চরম ভোগান্তিতে নিত্যযাত্রীরা। যাত্রীদের পরিধান ও অঙ্গে থাকা ব্যাগ রিটেক যাত্রীদের পরিধান ও সঙ্গে থাকা ব্যাগ, কাগজপত্র প্রতিনিয়ত ভিজে যাচ্ছে, নষ্ট হচ্ছে।
এটা তো আহ, কি রাস্তা আর হচ্ছে কি অবস্থা?
এটা আমাদের স্টেশন রোড, এখানে অন্তত নিত্যযাত্রী মানে কয়েক হাজার হাজার। আর এই স্টেশন রোড আমরা বিগত তিন বছর ধরে এই বেহাল অবস্থা দেখছি, বিশেষত বর্ষাকালে। বর্ষাকালে পাশের যে ধান ক্ষেত, সেই মাঠের জল অন্তত কোমর সমান আসবে। আপনি যদি একটু এগিয়ে যান, আমার বাইকটা তখন ইঞ্জিনটা পর্যন্ত জলের নিচে ছিল। আমরা স্টেশন মাস্টারকে বললাম যে আপনার কি এসব চোখে পড়ে না? তো উনি আমাকে এই গত পরশু দিনের ঘটনা, উনি আমাকে বললেন যে নতুন ডিআরএম এসছে, এই রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, এখনও নাকি টেন্ডার বাকি আছে।
আচ্ছা,
তো জানি না কি বাকি আছে, জানি না কবে হবে। আর এর অবস্থা খুব বাজে। আপনি এর আগে যদি এর একটু আগে যদি যান আপনাকে সাঁতার কাটতে হবে। আমি তাই এই বাইক চালাচ্ছি আর আস্তে আস্তে ভাবছি যে এখন বোধহয় আর এক সপ্তাহ এখান থেকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
এতটাই বাজে অবস্থা,
এতটাই বাজে। আপনি নিজে হেঁটে যেতে পারবেন না, আপনি একটু সামনে গেলেই দেখতে পারবেন কোমর সমান জল।
আচ্ছা। আমরা শুনলাম যে আপনারা আহ, ব- বিভিন্ন রেলের বিভিন্ন দপ্তরে আবেদনও করেছেন?
আমরা আবেদন করেছি, পিটিশন জমা করেছি, সমস্ত যাত্রীদের থেকে সিগনেচার নিয়ে দুরকম এই রাস্তা।
ম্যাডাম, আপনাদের এই যে চাঁপাপুকুর যে স্টেশন আছে, সেই স্টেশনে যাতায়াতের যে রাস্তাটা, মূলত ওটা রেলের জায়গা, সেই রাস্তাটার অতীব বেহাল অবস্থা, জলে একদম কারণ সমুদ্রের পরিণত হয়েছে এক কথা বলা যেতে পারে। প্রতিদিন প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ পথ চলতি মানুষের। এই বিষয়ে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো রকম নিয়েছিলেন, স্টেপ নিয়েছিলেন বা কোনো রকম?
হ্যাঁ, একদমই নেওয়া হয়েছে। এখান থেকে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। তাদের একটা প্রথম থেকে অবজেকশন যে রাস্তা একদম বেহাল অবস্থা, আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্যে খুবই খারাপ অবস্থা। আমরা ডিআরএমকে জানিয়েছি, কিন্তু কোনো রকম এখনও আমরা ইয়ে পাচ্ছি না।
হুম আপনার রেলের
কিন্তু যে কোনো দিন যে কোনো দিন ছোটোখাটো দুর্ঘটনা তো হচ্ছে, কিন্তু যে কোনো দিন বড় ধরনের একটা অঘটন ঘটতেই পারে। তার জন্যে আপনাদের মাধ্যমে রেল দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি আমি।
আপনার নাম?
আমার নাম জয়া দাস।